في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. رواه الترمذي. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। এই ছেলে, এই সমস্যা কি? আবার কথা বলেন। হয় দাঁড়িয়ে থাকেন না বসে থাকেন না চলে যান, কথা বলবেন না। এবার যদি কারো কণ্ঠ শুনি না, একেবারে পিটিয়ে লাল করে ফেলবেন। ইয়ার কি মারছে বিষয়। বসে থাকেন, বসে থাকেন, দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না। বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার অন্তর্গত মাইজবাড়ি ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে তিন দিন ব্যাপী পনেরোতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, এ মাহফিলের প্রধান অতিথি, এত ছোট করে লিখেছেন চোখে ধরে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাজীপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ সেলিম রেজা দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে উপস্থিত আছেন জনাব আব্দুল খালেক, সভাপতি মাইজবাড়ি ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন জনাব রফিকুল ইসলাম তালুকদার। আমার আগে যিনি কথা বলছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ শাহিনুল শাহিন শাহিনুর রহমান শাহিনুল আলম দামাত বারকাতুহুমুল আলিয়া। এর আগে যারা কথা বললেন, বিশেষ করে এই নাটোরের সন্তান ইসলামিক চিন্তাবিদ মাওলানা আব্দুল বারী রশিদি কথা বলেছেন, মাওলানা হোসাইন আহমেদ চুয়াডাঙ্গা।
তাহলে আঙ্গের বেলা ধরিও।
যত মানুষের নাম দিয়েছেন, এমনি রাত হয়ে গেছে, আমি এত রাত্রে জেগে থাকি না, দশটার পরে আমার ঘুমানোর কথা, এখন বাজে দশটা দশ, দেরি হয়ে গেল। যাই হোক, সবার জন্য একবারে দোয়া করছে, আপনারা আমার মন খারাপ করেন না। ওয়ারাফা'না লাকা যিকরাক, যার যে সম্মান তার ঈমান এবং আমলের উপরে আল্লাহ যেন দান করেন। পৃথিবীতে মানুষের সম্মান বৃদ্ধি হয় কিসে অনেকে জানে না, মনে করে চেয়ারে বসলে মনে হয় সম্মান বৃদ্ধি হয়। বলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। কোরআনে কারীম জানিয়েছে পৃথিবীতে ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতায় বসলেই সম্মান দেওয়া লাগবে, এই কথা কোরআনে আল্লাহ দেয়। এ পৃথিবীর চাক্ষুষ প্রমাণ অনেককে আল্লাহ ক্ষমতায় বসিয়ে চরম অপমান করেছে। এখানে সম্মান যেটাই আসে তার নাম একটা ইমান আর একটা হচ্ছে এলেম। থাক ভাই, লাগবে না, বসে এখানে বসে। কোরআনে কারীম জানিয়েছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আছে, মাঝের অংশে আছে এটা। আল্লাহ তাআলা বলেন তোমাদের ভেতরে যারা ঈমান আনে, আমি আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে এবং যারা এলেম পায়, দিনের পর দিন তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকে। এখানে ইয়ারফা এটা মজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দারাজাত আল্লাহ বহু বচন দিয়েছেন। এই আয়াতগুলো চিন্তা ভাবনা করলে যে তথ্যটা পাওয়া যায়, কেউ যদি সত্যিকার অর্থে সম্মান পেতে চায়, মাস্ট বি তাকে ঈমান আনা লাগবে। প্রশ্ন আসতে পারে যে যত মানুষ দুনিয়ায় আছে সবাইকে ইমানদার মনে করেন, অনেক মানুষ তো ইমান নেই, বেঈমান। এই যে বুশ, এই যে ডোনাল্ড ট্রাম্প, এদেরকে তো মানুষ সম্মান করে। কে বলেছে সম্মান করে? সামনাসামনি তাদেরকে সম্মান দেয়। যে পাহারা দিচ্ছে তাকেও আপনি পেছনে ডাক দিয়ে বলবেন, সে বলবে ও হারামি মরে না কেন।
অনেকে কায়দা কৌশলে সম্মান দিচ্ছে। আমি একটা গল্প পড়েছিলাম, আমার দাদা বলছিলেন, এই যে হাজ্জাজ বিন ইউসুফ নামে একটা লোক, এই লোকটা জালেম ছিল, এত জুলুম করেছিল মানুষ তার নামই দিয়েছে জালেম। পেয়াদারা একদিন বলছে, বাদশাহ আপনার জন্য তো রাস্তাঘাটে যাওয়া যায় না, মানুষ শুধু আপনাকে গালি দেয়। ও বলছে, গালি কে দেয় আমি নিজে শুনবো। ছদ্মবেশ নিয়ে বাইরে গেছে, বানানো দাড়ি, বানানো চুল, বানানো চোখ বানিয়ে বাইরে যেয়ে একটা গ্রাম্য লোকের সাথে দেখা। লোকটা বলছে, ওই বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ, এই লোকটা কেমন? বলছে, ও তো জালেম। মানে না, ও জালেম, ও চোদ্দ গোষ্ঠী জালেম। দু একবার যে জালেম জালেম এই শব্দ শুনেছে, ওর মেজাজ খারাপ হয়ে গেছে। বলছে, ওই বেটা, আমার চিনিস? না তো। আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। ও চিন্তা করছে আমার তো মাথা থাকবে না, আমি যা বললাম। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি কি আমাকে চেনেন? বলছে, না তো। আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তুই পাগল, পাগল বলে ওই দিন বেশি গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরা ওই সাড়ে পনেরো বছরে পাগল বলে বেশি আছি। আপনি কথা বোঝেন না? আপনি টের পাননি, যারা বোঝার তারা বুঝেছে।